মন্দিরে, ত্রিনাথ মন্দিরে। হ্যাঁ, বিগত প্রায় দুই তিন মাস আগে চুরি গেছিল। আজকে পূর্ব থানার অধিকর্তারা আমাদের জিনিস ফিরিয়ে দিয়েছে।
কি বলবেন পুলিশের উদ্দেশ্যে?
খুবই ভালো, ভালো লাগে।
কতদিন পরে ফিরে পেলেন?
তিন মাস, প্রায় চার মাসের মতো।
Thank you. দেন দেন দেন।
রেখে কোমরের লাগাইবো না।
গরম গরম রেখে দেবো। আরে আমরা দুই মিনিট লাগবে। ফ্যান্ডি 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 এত ডিস্টার্ব করে
একটু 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 ধরে একটু ধরে একটু ধরে
স্যার একটু করে না।
কত খামড়া।
আজকের থেকে প্রায় দেড় মাস আগে আমার গাড়ি, ট্রাক গাড়ি ওইখানে গেন্ডুস ক্লাবের সামনে রাখা ছিল। দিনের বেলা একটা চুরে মানে ব্যাটারি খুলে চুরি করে নিয়ে গেছিল। তারপরে আমি কিছুদিন পরে আমি খবর পেলাম যে চুর ধরা পড়ছে। তারপর সঙ্গে সঙ্গে বিপিএসসি এসে যোগাযোগ করলাম। করার পরে তারা ইনভেস্টিগেশন করছে, করার পরে দেখা গেল। তারপরে আমি তারা প্রমাণ দিলাম যে চুরি হয়েছে। তারপরে আমাদের তারা উদ্ধার করে ব্যাটারিগুলো আমি পাইছি।
এই যে ফিরে পেলেন পুলিশের মানে এই যে কাজটা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া থাকবে?
দারুণ, মানে পুলিশের প্রতি যে একটা বিশ্বাস রাখছিলাম এটা মানে আজকে মানে আমার সার্থক হয়েছে। ধন্যবাদ।
মাটি।
পনেরো কুড়ি দিন আগে একটা চুরি ঘটনা ঘটেছিল, যেখানে এর আগেও চলছিল সেম পার্সন। এরা বেশ কয়েকটি চুরি করেছে, যেখানে গোল্ড জুয়েলারি আছে, ল্যাপটপস অ্যান্ড ব্যাটারি। তো আমরা এই কেসটা ক্র্যাক করেছি এবং ডিউরিং ইন্টারোগেশন এগুলো যেগুলো চুরি যাওয়ার সামগ্রী তার মধ্যে বেশ কিছু আমরা উদ্ধার করেছি।
কি কি সামগ্রী ছিল তারা?
হ্যাঁ,
কি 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 সামগ্রী ছিল?
সামগ্রীর মধ্যে কি কি জিনিস ছিল?
যেমন ল্যাপটপ আছে, গোল্ড অর্নামেন্ট আছে, ঠাকুরের গোল্ড অর্নামেন্ট, ব্যাটারি এগুলো ছিল।
কতজন মালিক রয়েছে?
এখানে মালিক
মালিক টোটালি
ইয়ে নয়জন আছে।
নজন টোটাল।
আচ্ছা স্যার, সামনে শারদ উৎসব, দুর্গা উৎসব, মানে এটাই বাঙালির সবচেয়ে বড় উৎসব।
হুম,
এই যে এখন যে চুরি হচ্ছে, উৎসবের প্রাক মুহূর্তে তো বাড়িঘর থেকে অনেকেই পুজো দেখতে বের হয়, তো সেই জন্য পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে যে মানে রাজ্যবাসীর জন্য?
হ্যাঁ, আমরা তো এক্সট্রা ফোর্স চেয়েছি। আমাদের পুলিশ যে পূজার ডিপ্লয়মেন্ট হয় তার পরিপ্রেক্ষিতে আমরা এবার স্পেশাল আমরা পেট্রোলিং টিম যেগুলো অলিতে গলিতে যেখানে সেক্লুডেড এরিয়াস এটা রেখেছি, প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট রেখেছি এবং আমরা যারা যারা এই ধরনের চুরি অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদের উপর সার্ভিলেন্স রেখেছি। বেশ কিছু তো মানে জেলে রয়েছেন, আর বাকি যারা বাইরে যারা বেলে আছে বা এরকম আছে তারা আমরা প্রত্যেকদিন প্রায় থানাতে ডাকাচ্ছি এবং তাদের উপর আমরা আর পার্টিকুলার সার্ভিলেন্স আছে।
অনেক তার উপর মানে একটা আতঙ্ক যে আমি ঘরটা ছেড়ে বাইরে গেলে এসে দেখবো চুরি হয়ে গেছে। তো সেই বিষয়ে
পরিবার সহ পুজো দেখতে মানে কি সবাই শহরবাসী কি মানে নিরাপদ?
হ্যাঁ, অবশ্যই নিরাপদ। আমরা we are trying our best, আমরা সব কাভার দেওয়ার চেষ্টা করছি এবং যেটা ঘটনা চুরির হয়েছে আমরা সাকসেসফুলি ক্র্যাকও করেছি। তো আমরা we are committed to the citizen that everyone is secured. আমরা সবাই যাতে সুস্থ সুন্দর এবং ভালোভাবে আনন্দ সহকারে পুজো দেখতে পাই সেদিকে আমরা we are committed to.
Thank you.
এই সরো, আমারও জায়গা দেবো পুরা।
মন্দিরে, ত্রিনাথ মন্দিরে, হ্যাঁ, বিগত প্রায় দুই তিন মাস আগে চুরি গেছিল। আজকে পূর্ব থানার অধিকর্তারা আমাদের জিনিস ফিরিয়ে দিয়েছে।
কি বলবেন পুলিশের উদ্দেশ্যে?
খুবই ভালো, ভালো লাগে।
কতদিন পরে ফিরে পেলেন?
তিন মাস প্রায় চার মাসের মতো।
Thank you. দেন দেন দেন।
কেড়ে কইতাছি কোমরের লাগাইবো না মা বাবা
গরম গরম লেগে যাবে। আরে আমরা দুই মিনিট লাগবে। ফ্যান্ডি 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 একটা ডিস্টার্ব করে
ধরে রেখে একটু একটু ধরে একটু ধরে একটু ধরে
স্যার একটু করে না।
কত খামড়া
আজকের থেকে প্রায় দেড় মাস আগে আমার গাড়ি, ট্রাক গাড়ি ওইখানে গেন্ডুজ ক্লাবের সামনে রাখা ছিল। দিনের বেলা একটা চুরে মানে ব্যাটারি খুলে চুরি করে নিয়ে গেছিলো। তারপরে আমি কিছুদিন পরে আমি খবর পেলাম যে চুর ধরা পড়ছে। এবার সঙ্গে সঙ্গে বিপিএসসি এসে যোগাযোগ করলাম। করার পরে তারা ইনভেস্টিগেশন করছে, করার পরে দেখা গেল। এবার আমি তারা প্রমাণ দিলাম যে চুরি হয়েছে। তারপরে আমাদের তারা উদ্ধার করে ব্যাটারিগুলো আমি পেয়েছি।
এই যে ফিরে পেলেন পুলিশের মানে এই যে কাজটা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া থাকবে?
দারুণ, মানে পুলিশের প্রতি যে একটা বিশ্বাস রাখছিলাম এটা মানে আজকে মানে আমার সার্থক হয়েছে।
ধন্যবাদ।
মাটি আনো না, মাটি।